সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। চোদ্দোই অক্টোবর রোজ মঙ্গলবার চলে আসলাম আপনাদের মাঝে ধানের আপডেট নিয়ে, মিনিকেট ধান, কাটারি ধান এবং সুবললতা ধানের আপডেট নিয়ে। ওমরদিঘি বাজার, শাজাহানপুর, বগুড়া। প্রথমত শুরু করা যাক মিনিকেট ধান দিয়ে। সর্বোচ্চ ভালো কোয়ালিটির মিনিকেট আজকে বিক্রয় হইল সতেরোশো ষাট টাকা থেকে সত্তর টাকা। আর যেটা একটু নর্মাল কোয়ালিটির মিনিকেট ধান সেইটা বিক্রয় হইল সতেরোশো টাকা। সতেরোশো থেকে মোটামুটি সতেরোশো বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ এরকম ধানের কোয়ালিটির উপর ভিত্তি করে ধানের দাম দেওয়া হয় ওমরদিঘি বাজারে। হয়তো যেটা দেখতে পাচ্ছেন এটা সতেরোশো আশি টাকা বিক্রয় হইল ওমরদিঘি বাজারে। তো এইরকমই বাজার থাকে নিয়মিত, গত হাটের মতোই বাজার আছে। গত শনিবারে এরকমই বাজারে গেছে, আজকেও এইরকমই বাজার চলতেছে। মোটামুটি ধানের দাম স্বাভাবিক আছে। তো সতেরোশো আশি টাকা ধানের দাম খারাপ না, এইটা দিয়ে কৃষক ন্যায্য মূল্য পাচ্ছে। এবং কাটারি ধান সর্বোচ্চ কাটার ভালো কোয়ালিটির কাটারি ধান বিক্রয় হচ্ছে সতেরোশো সত্তর থেকে আশি টাকা, একই দামেই বিক্রয় হচ্ছে। কারণ কাটারি ধান আর মিনিকেট ধান আগে একশো টাকা কম বেশি ছিল, এখন আর ওই সমস্যাটা নাই। দুইটা ধান একই দামে বিক্রয় হচ্ছে ওমরদিঘি হাটে সতেরোশো ষাট সত্তর আশি টাকা। কাটারি ধানটাও বিক্রয় হচ্ছে ওই রকম ষোলোশো ষাট সত্তর আশি টাকা। ধানের কোয়ালিটির উপর ভিত্তি করে দাম কম বেশি হইতে পারে। আর চল্লিশ কেজিতে মন ওমরদিঘি হাটে বরাবরই বলে থাকি, আজকেও বলে দিলাম, আমরা চল্লিশ কেজিতে মন নেওয়া হয়। সুবললতা ধান, সুবললতা ধান সবচেয়ে ভালো কোয়ালিটি সুবললতা ধান পনেরোশো থেকে ষোলোশো টাকার মধ্যেই ক্রয় বিক্রয় হয়। ধানের কোয়ালিটি এবং কালারের উপর ভিত্তি করে ধানের ধানের দাম দেওয়া হয়। আজকে ওমরদিঘি বাজারে সরিষা বিক্রয় হইল আটত্রিশশো থেকে উনচল্লিশশো চার হাজার টাকা পর্যন্ত। এবং আলু বিক্রয় হলো পাকড়ি আলু চারশো টাকা মন, এই চারশো টাকা মনই চলতেছে। আর আমি যতদূর বুঝতে পারতেছি অনেক জেলা থেকে বা অনেক উপজেলা থেকে সম্ভবত নতুন আলু নেমে যাবে, এইটুকুই ধারণা করা হচ্ছে বিশ তিরিশ দিনের মধ্যেই। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, মিস্টার এগ্রোর পাশে থাকবেন এবং অবশ্যই অবশ্যই শেয়ার দিবেন যাতে দামটা সবাই জানতে পারে। কৃষক যখন দামটা জানতে পারবে তাহলে কৃষক কম দামে বিক্রি করতে হবে না কৃষকের। আর আপনাদের ফসলের জমির কেমন অবস্থা, কোনো সমস্যা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ছবি দিয়ে একটু কমেন্টে বলে দিবেন, আমি আপনাদেরকে পরামর্শ দিব ইনশাআল্লাহ। আর যাদের পরামর্শ লাগবে ফসলি জমির বা অন্যান্য যে কোনো সবজির, আপনাদের পরামর্শ লাগলে অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন এবং মিস্টার এগ্রোর পাশে থাকবেন। এবং মিস্টার এগ্রোর ভিডিও অবশ্যই অথেন্টিক, আপনারা একটু দয়া করে শেয়ার দিবেন। শেয়ার দিলে আমাদের কাজের অনুপ্রেরণা আরও জাগে। ধন্যবাদ।